আপনি কি জানেন?
কোন সবজি কাঁচা খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? কি দিয়ে মালিশ করলে ঘাড়ের ব্যথা দুই মিনিটেই সেরে যায়? বাঁশ খেলে কোন মারাত্মক রোগটি দ্রুত ভালো হয়ে যায়? কোন দেশে চাষ করার জন্য একটিও জমি নেই?
এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? গোলমরিচ, লবঙ্গ, জিরা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হবে লবঙ্গ খেলে। পরবর্তী প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? ডিম, দুধ, মাখন নাকি কলা? সঠিক উত্তর দুধ খেলে। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নাড়াচাড়া করে? লিভার, ফুসফুস, মস্তিষ্ক নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তর ফুসফুস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, কোন দেশে চাষ করার জন্য একটিও জমি নেই? চীন, সিঙ্গাপুর, গ্রিক নাকি রাশিয়া? সঠিক উত্তর সিঙ্গাপুর।
পরবর্তী প্রশ্ন, কোন তেল রান্নায় ও শরীরে ব্যবহার করলে দীর্ঘ সময় যৌবন ধরে রাখা যায়? রিফাইন তেল, সর্ষের তেল, অলিভ অয়েল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল ব্যবহার করলে।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মন্দিরের শহর কাকে বলে? বারাণসী, মাদুরাই, আমেদাবাদ নাকি গ্যাংটক? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম মহাত্মা গান্ধীর ছবি নোটে ছাপা হয়েছিল? উনিশশো উনসত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো নব্বই সালে নাকি উনিশশো আশি সালে?
সঠিক উত্তর উনিশশো উনসত্তর সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে সবজি তৈরি করা হয়? সিকিম, নাগাল্যান্ড, উত্তরাখণ্ড নাকি গোয়া? সঠিক উত্তরটি হবে সিকিমে। পরবর্তী প্রশ্ন, একজন মানুষ সারা জীবনে কত জিবি মস্তিষ্কে সঞ্চয় করে? প্রায় চল্লিশ লাখ জিবি, প্রায় তিরিশ লাখ জিবি, প্রায় কুড়ি লাখ জিবি নাকি প্রায় দশ লাখ জিবি? সঠিক উত্তরটি হবে প্রায় দশ লাখ জিবি। পরবর্তী প্রশ্ন, কি দিয়ে মালিশ করলে ঘাড়ের ব্যথা দুই মিনিটেই সেরে যায়? সর্ষের তেল, ঘি, কেরোসিন নাকি আপেল সিডার ভিনেগার? সঠিক উত্তর আপেল সিডার ভিনেগার দিয়ে। আপেল সিডার ভিনেগার ঘাড়ের ব্যথা এবং শক্তভাব দূর করার দুর্দান্ত এক ঘরোয়া উপায়। আপেল সিডার ভিনেগারে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্টগুলো ঘাড়ের পেশির স্ট্রেচ এবং ব্যথা দ্রুত কমাতে পারে।
পরবর্তী প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? কুমড়ো, পেঁয়াজ, মূলা নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তর ঢ্যাঁড়স খেলে। পরবর্তী প্রশ্ন, বাঁশ খেলে কোন মারাত্মক রোগটি দ্রুত ভালো হয়ে যায়? বাতের সমস্যা, হৃদরোগ, কিডনির রোগ নাকি লিভার রোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। পুষ্টি উপাদান ও মুখরোচক স্বাদের জন্য পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে খাবার বাঁশ কোরল নামে পরিচিত। কচি বাঁশে ভরপুর মাত্রায় ফাইটোস্টেরল থাকে। এই যৌগ রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে শরীরে রক্ত চলাচল ভালো হয়, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। পরবর্তী প্রশ্ন, হাতির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? উনত্রিশ বার, আঠাশ বার, সাতাশ বার নাকি ছাব্বিশ বার?
সঠিক উত্তর সাতাশ বার।
পরবর্তী প্রশ্ন, সীতা মাতা কতদিন লঙ্কায় অবস্থান করেছিলেন? চারশো পঁয়ত্রিশ দিন, তিনশো দিন, দুইশো পঞ্চাশ দিন নাকি একশো দিন? সঠিক উত্তরটি হবে চারশো পঁয়ত্রিশ দিন।
পরবর্তী প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি নব্বই শতাংশ কমে যায়? মাসকালাই, মসুর, মুগ নাকি অড়হর? সঠিক উত্তর মসুর ডাল খেলে। মসুর ডালে উচ্চ মাত্রার একটি দ্রবণীয় ফাইবার থাকে, যা রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দিয়ে আপনার ধমনীকে পরিষ্কার রাখে। মসুর ডালের ফাইবারে আরও অনেক উপকারিতা রয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন প্রাণী সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বৃদ্ধি করতে পারে মাত্র তিন সেকেন্ডে? চিতা, ঘোড়া, হরিণ নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে চিতা। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? Vitamin B, vitamin E, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ইর অভাবে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জলে মোট কত রকমের লবণ পাওয়া যায়? চল্লিশ রকম, চুয়াল্লিশ রকম, সাতচল্লিশ রকম নাকি পঞ্চাশ রকম? সঠিক উত্তর সাতচল্লিশ রকম।